মিমের বাবার বাড়ি আর এই 2-3 দিনের মধ্যেই নদী ভাঙনে পড়ে যাবে। খুকি যে এত বড় বিল্ডিংটা দিল 10 লাখ টাকা খরচ করে, সেই 10 লাখ টাকার বিল্ডিং নদীতে ভেঙে যাচ্ছে। এরকমটাই আমরা মিমের ভিডিওতে দেখলাম। আর সর্বোচ্চ 3 দিন লাগবে, মানে যেভাবে নদী ভাঙছে, যদি এভাবেই ভাঙে হয়তো 2-3 দিন লাগবে ওদের বাড়ি পর্যন্ত নদী ভাঙন আসতে। এখন কথা হচ্ছে যে একটা মানুষ এত পরিশ্রম করলো, করে এতগুলা টাকা একত্রিত করে সে একটা বিল্ডিং তুললো, সেখানে সে ঘরটা ভালো করে সাজাতেও পারলো না, এর মধ্যে নদী ভাঙনে তার বাড়িটা চলে যাচ্ছে। বিষয়টা কতটা দুঃখজনক, তাই না? অন্যদিকে শারমিন কি একটা ম্যারেজ ডে করলো, এটা দিয়ে এ ম্যারেজ ডের একটা অনুষ্ঠান দিয়ে সে 50টা ভিডিও দিয়ে দিল। 50টা ভিডিও থেকে সে তার ম্যারেজ ডের যেই খরচটা ছিল সেটা উঠেও গেছে তার। কারণ হচ্ছে ছোট্টখাট্ট একটা ম্যারেজ ডে, কাউকে দাওয়াত করে নেই, কিছু নেই, কিন্তু সেখানেও সে এত এত ভিডিও দিয়েছে সেটা নিয়ে, সেই ভিডিও থেকেই তার ওই টাকার বেশি ইনকাম হয়ে গেছে। রাজ শারমিনকে গোল্ড উপহার দিছে, সেই গোল্ডের টাকাও কিন্তু ভিডিও থেকে অলরেডি চলে আসছে। এখন কথা হচ্ছে যে আজকে টপিক অনেকগুলা, কোনটা নিয়ে কথা বলবো। প্রথমে বলি ওদের নদী ভাঙনের বাড়ি। খুকি এত কষ্ট করলো, এত কষ্ট করে শ্বশুরবাড়িতে সে একটা বাড়ি করলো, যে বাড়িটাতে কিনা সে ঠিকঠাক মতো বাড়িটা সাজানো তো দূরের কথা, তার ঘরটা সাজানো তো দূরের কথা, 6 মাসও থাকতে পারলো না। সেই বাড়িটা এখন যদি নদী ভাঙনে পড়ে যায় তাহলে কি একটা কষ্টকর, তাই না? এখন এই কষ্টটা ওরা যদি আগে বুঝতো তাহলে তো এতগুলা টাকা এখানে সে ইনভেস্ট করতো না। 10 লাখ টাকা কিন্তু মুখের কথা না, 10 লাখ টাকা অনেক টাকা। 10 লাখ টাকা দিয়েই কিন্তু ওরা হয়তো 10 লাখ টাকা দিয়ে বাড়িটা করছে, কিন্তু অন্য কারো কাছে 10 লাখ টাকা 10 কোটি টাকার সমান। অবশ্য সেটা ওদের কাছেও, ওরা কাজ করে বা ইনকাম করে দেখে যে ওদের কাছে এটা তুচ্ছ, তা কিন্তু না। যার যখন যেটা প্রয়োজন তার কাছে সেটাই অনেক বেশি দামি। তো সেরকম 10 লাখ টাকা হয়তো 10 লাখ টাকা, কিন্তু এটা 10 কোটি টাকার সমান। তো সে যদি এটা আগে থেকে জানতো তাহলে হয়তো এখানে সে এই বাড়িটা করতো না, অন্য কোথাও দরকারে জমি কিনতো, কিনে সে দরকারে একটা টিনের ঘর করে সেখানে সে থাকতো, কিন্তু এই ভুলটা তো সে করতো না। এখন সে এটার জন্য দুঃখিত, মানে দুঃখ প্রকাশ করে। ভুল আসলে হয় নাই, ভুল আল্লাহর তরফ থেকেই সেটা ভুল হয়ে চলে আসছে। এখানে কোনো মানুষের হাত নাই, এটা হচ্ছে কথা। কারণ আজকে যে মিম ভিডিওটা দিল সেখানেই দেখলাম যে ওইখানে নদী ভাঙন কত দূর আছে। মোটরসাইকেলের শব্দ আসলে খুব কানে লাগে, এই জন্য একটু ভিডিওটা অফ রাখছিলাম। যাই হোক, তো সেখানে সে হচ্ছে এতগুলো টাকা খরচ করে ঘর সাজাতে পারলো না, বাচ্চাগুলো ছোট, এখন নতুন কোথায় গিয়ে জমি কিনবে, সেখানে বাড়ি করব, কি একটা অবস্থা ওদের জন্য। আসলে এটা একটু দুঃখজনক ব্যাপার। খুকির জন্য আসলে মায়া লাগছে। বাড়িটা যেমনই হোক, একটা মহিলা মানুষ যখন পরিশ্রম করে কিছু করে, সেটা কিন্তু পুরুষের তুলনায় দ্বিগুণ পরিশ্রম তার করতে হয়। তো সেই অর্থে খুকির বাড়িটাও সেরকমই। আর অন্যদিকে হচ্ছে মিম যেই জায়গাটা কিনছে সেটাও রাস্তার পাশে, কবে শুনবো আবার সেটা নিয়ে আবার পদ্মা নদী সেটাই ভাঙনে পড়ে যাবে বা পড়ে যাচ্ছে। কিছুদিন তো বিল্লালেরটা শোনা গেল যে বিল্লাল আর শারমিন যেই জায়গাটা কিনলো সেখানেও নদী ভাঙনে আসবে। বিল্লালের ভিডিও দিয়েই শুরু হয়েছে তাদের নদী ভাঙন, নদী ভাঙন। তো বিল্লাল তো হইলো আলতু ফালতু ভিডিও দেয়, বিল্লালের ভিডিও আসলে দেখার কোনো ইন্টারেস্ট থাকে না। সে হচ্ছে উল্টাপাল্টা টাইটেল থাম্বনেল দিয়ে একটা ভিডিও আল্লাহর হস্তে বানাই দেয় এমন। তো এখন আসি শারমিনের কথায়। শারমিন একটা অ্যানিভার্সারি করলো, সেই অ্যানিভার্সারি যেদিন থেকে সে ডিক্লেয়ার দিল যে অ্যানিভার্সারি করবে, সেদিন থেকে তো এটা নিয়ে অনেক অনেক ভিডিও গত এক মাস ধরে, অ্যানিভার্সারিতে এটা করব, সেটা করব, কাকে কাকে ইনভাইট করব, কাকে কাকে করব না, এইগুলা নিয়ে। আগে থেকে জানবেই যে এত ছোট করে অ্যানিভার্সারি করবে, তাহলে তো এত কাহিনী করার দরকার ছিল না, তাই না? কাকে কাকে ইনভাইট দিব, কাকে কাকে আমাদের ম্যারেজ ডেতে বলবো, কাকে কাকে আমাদের অ্যানিভার্সারিতে বলবো, বিভিন্ন ভাষায় বিভিন্ন রকমভাবে বলা বলি। তারপর হচ্ছে বিল্লাল সহ, মানে ওরা প্রতিটা মানুষ, শুধু মিম আর বাবু ছাড়া, বিল্লাল, রাজ, শারমিন, ওরা সবাই একই রকম করে টাইটেল থাম্বনেল দিয়ে ভিডিও বানালো বা ভিডিওতে ওইভাবে ওরা কথাও বললো। কিন্তু শেষ পর্যন্ত কি দেখা গেল, মিম বাবুকে যাই হোক দাওয়াত করছে, ওরা আসে নাই, সেটা আলাদা কথা। কিন্তু যেভাবে তারা ভিডিওগুলা দিল, যেভাবে তারা বলল ভিডিওতে, সেরকম করে কিন্তু অ্যানিভার্সারি করে নাই। যাই হোক, ওর খালাদেরকে ইনভাইট করে নেই, তারপরে যেহেতু উপস্থিত ছিল তারা সামনে চলেই আসছে, তারাও ছোটোখাটো একটা গিফট দিছে, যেমনই হোক ছোটোখাটো না, মোটা ভালোই একটা গিফট দিছে, একটা ওদের সাধ্য মতো ওরা যতটুকুই সম্ভব একটা গিফট দিছে। কিন্তু এখন কথা হলো যে এখন হচ্ছে যতটুকু গিফট দিছে, গিফটগুলা আনবক্সিং করলো, সেগুলা সবাইকে, মানে আমাদের সবাই সামনে খুললো, মানে ভিডিওর মাধ্যমে খুললো, আমরাও দেখলাম, কিন্তু দেখে ভালোও লাগলো। তো এত ছোটোখাটো করে অ্যানিভার্সারি করলো, করে আবার এত কাহিনী করার কি দরকার ছিল ভাই? তোমরা জানো যে তোমরা এমন ছোট করে করবা, এটা নিয়ে তো প্রত্যেক ভিডিওতে এত এত কথা, এত এত, মনে হয় যে ওর বিয়েতেও মনে হয় এত কথাও মানে বলে সে বিয়েটা করে নেই, মানে যখন বিয়ে হয়েছে রাজের সঙ্গে। কিন্তু রাজের বিয়েতে কত টাকা খরচ হয়েছে এটা তো আসলে আগে থেকে জানা ছিল না। তবে এটা ঠিক যে বিয়েতেও মোটামুটি যত টাকাই খরচ হোক, 5-6 লাখ টাকা যত টাকাই খরচ হোক, পুরোটা কিন্তু শারমিনের টাকাই ছিল এখানে। আর মানে রাজের তরফ থেকে কমে আসছে, মানে শপিংয়ের টাকা থেকে শুরু করে সব কিছু। আবার বিয়ের টাকা কিন্তু উঠেও গেছে, যেরকম খরচ করছে বিয়েতে সেরকম কিন্তু উঠেও গেছে। কিন্তু অ্যানিভার্সারিতেও সেম, যতটুকু ওরা অ্যানিভার্সারিতে খরচ করছে সেটাও উঠে গেছে। রাজ শারমিনকে একটা কানের দুল গিফট করছে, সেইটাও তো ভিডিও থেকে অলরেডি চলেই আসছে ওদের। তো ওদের তো লাভ হয়, ওদের তো লাভ হয়, ওদের তো এত টাইটেল থাম্বনেল নিয়ে চিন্তা করতে হয় না বা এত বাছাবাছি করতে হয় না। যেমন হোক ওরা ওই করে, ওরা ভিডিও একটা আপলোড দিলেই হয়, ওদের হয়ে যায়। তো ওদের তো এত বাছাবাছি করতে হয় না, বাছতে হয় আমাদের। আমরা অনেক চিন্তা ভাবনা করে দিতে হয়, আমরা অনেক সত্য মিথ্যা মিলিয়ে টাইটেল থাম্বনেল দিতে হয়, আমরা ওদেরকে ইউজ করতে হয় বা ওদেরকে নিয়ে যে কথা বলছি এটা নিয়েও অনেকে অনেক নেগেটিভ কমেন্ট করবেন। তবে এটাও ঠিক যে ওদেরকে নিয়ে কথা বলি বলেই আপনারা দেখেন বা আমার একটুখানি উপকার হয়। এমন না যে এখান থেকে আমি অনেক ইনকাম করছি বা এখন পর্যন্ত ইনকাম করছি, এখন পর্যন্ত আমার কোনো ইনকাম আসে নাই বা আমি এখন পর্যন্ত কোনো ইনকাম করি নাই। তো এজন্য ওদেরকে নিয়ে কথা বললে কার কেমন লাগবে, খারাপ লাগবে, ভালো লাগবে, যেটাই লাগবে, কারণ ওদেরকে ভালোবাসেন বলেই ওদের কথাগুলো শুনতে পারেন না, খারাপ লাগে ওদের জন্য। তো এখন আমার কথা হচ্ছে যে ভাই, সবাই তো কাজ করে খেতে চায়, কেউ সবাই অন্যের উপরে নির্ভর করে চলতে চায় না। আমি আমারটা করেই খেতে চাই, আমি আমার মতো করেই চলতে চাই, কিন্তু আমি যেভাবে চাই বা আমি যেভাবে দেই সেভাবে যদি কেউ না দেখে, সেখানে তো আমার কিছু বলার বা করার নেই, তাই না? এখন যদি আমি বলি যে আচ্ছা আমি ভিডিও দিই আপনারা দেখেন, আপনারা তো দেখেন না। আমি ওদের মনে করেন আমার একটা ভিডিও আমি দিলাম, কিন্তু ওদের ছবি দিয়ে দিলাম বা ওদের নাম নিয়ে দিলাম, তখন কিন্তু মানুষ একটু হলেও দেখে, যেখানে 1 মিনিট 30 সেকেন্ড হইলেও কিন্তু দেখে। তো আমি দিলে তো সেটা দেখে না, যদি আমার ছবি বা আমার কোনো কিছু দিয়ে যদি আমি দিই তখন তো দেখে না। তো এইগুলাই হচ্ছে ওদের আর আমাদের মধ্যে পার্থক্য। আর ওরা এমনিতেই অনেক পরিচিত মুখ ফেসবুক, ইউটিউবে, ওদের পুরো পরিবারটাকে সবাই চিনে, সবাই অনেক ভালো করে চেনে। ওদের ফ্যামিলির খোঁজ খবর কম বেশি সবার কাছেই আছে। তো 8টা 7:45 প্রায় বাজে। যাই হোক, তো ওদেরকে আমরা ইউজ করতে হয়, ওরা কিন্তু কোনো কিছু ইউজ করতে হয় না। ওরা যেইভাবেই একটা ভিডিও দেয় ওইভাবেই চলে যায়, আমাদের মতো ওরা না। তো এই জন্য ওদের এই অ্যানিভার্সারির এইটা কবে যে শেষ হবে একমাত্র আল্লাহ জানে। তো ওদের এটা যদি শেষ হয় তাহলেই বাঁচি, কারণ আমরাও বিরক্ত হয়ে গেছি ওদের এই এক অ্যানিভার্সারি নিয়ে এত ভিডিও দেখতে দেখতে। তো যাই হোক, অনেক কথা বললাম। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই like, comment, share করবেন আর পাশে থাকবেন। আর হচ্ছে ভালো ভালো মন চাইলে ভালো ভালো কমেন্ট করেন। এখানে আসলে কিছু বলার নেই। চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল সবাইকে। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।